সূরা নাছ এভাবে পড়ুন, পরী এসে সব কাজ করে দিয়ে যাবে। আমি যেভাবে বলবো এই ভিডিও শেষে আপনি সেভাবে আমল করবেন। সেকেন্ডের মধ্যে একটি পরী এসে আপনার সামনে হাজির হবে, একদম বেহেশতের হুরের মতো চেহারা নিয়ে। আপনি দেখেই চমকে উঠবেন। তবে ভয় পাওয়ার কিছু নেই, আপনার কোনো ক্ষতি করবে না। কেননা আমরা যে পরীর কথা বলবো সেই পরী কোনো ক্ষতি করে না। এখন কথা হলো, পরী সাধনা করতে চাইলে কিছু নিয়মকানুন রয়েছে, আপনাকে সেই নিয়মকানুনগুলো জানতে হবে। আপনি কি নিয়মকানুনগুলো জানেন? না জানলেও কোনো সমস্যা নেই, আমি সব নিয়ম বলে দেব। আপনি যদি আমল নাও করতে পারেন, আমাদেরকে দিয়েও আমল করাতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে সেই নাম্বারে কল করে আমাদেরকে দিয়ে আমল করাতে পারবেন। তবে শর্ত প্রযোজ্য। এই আমলটি করতে গেলে কিছু শর্ত আছে। এক নাম্বার শর্ত, আপনাকে নামাজি হতে হবে। আপনি যদি নামাজই না পড়েন তাহলে পরী আসবে না। পরী তো আল্লাহর কথা ছাড়া আসবে না। আপনি আমল করে পরী আনতে পারবেন, সেটা আল্লাহর নিয়ম মেনে। আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। দুই নাম্বার শর্ত, আপনি মা ভক্ত সন্তান হতে হবে। অনেকেই আছেন পিতামাতার কথা শোনেন না, পিতামাতাকে কষ্ট দেন, নির্যাতন করেন, এমনকি শরীরে হাত পর্যন্ত তুলেন। যদি এমন করেন তাহলে কোনোদিন পরী আসবে না। আর যাদের পিতামাতা নেই, আপনি যদি পিতামাতা যখন জীবিত ছিল তখন যদি কোনো বেয়াদবি করে থাকেন তাহলে আপনি এখনই মাপ চাইতে পারেন। পিতামাতা না থাকলেও কোনো সমস্যা নেই, আপনি আল্লাহর কাছে মাপ চাইবেন। অনেকেই বলেন, হুজুর আমি কিভাবে মাপ চাইব? নিয়মটি আমি বলে দিচ্ছি। আপনি গভীর রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন। হে আল্লাহ, আমার পিতামাতা জীবিত নেই, কিন্তু আমি জীবিত আছি। আমার পিতামাতা যখন বেঁচে ছিল আমি তাদের সাথে অনেক বেয়াদবি করেছি, অন্যায় করেছি, আমি তখন বুঝতে পারি নাই। হে আল্লাহ, আমি এখন বুঝতে পেরেছি আমি যে পিতামাতার কাছে যে অন্যায় করেছি তার জন্য আমি মাপ চাইছি। হে মাবুদ, তুমি আমাকে মাফ করে দাও। তুমি যদি মাফ না করো আমি কার কাছে যাব? পিতামাতা এখন জীবিত নেই। পিতামাতা যদি জীবিত থাকতো তাহলে তাদের কাছে গিয়ে ক্ষমা চাইতাম। এখন পিতামাতার কাছে ক্ষমা চাওয়ার কোনো সুযোগ নেই। হে মাবুদ, গুনাহ করেছি, ভুল করেছি, তুমি আমার পিতামাতাকে মাফ করে দাও। আমার যত সব আছে আমার সমস্ত সব আমার পিতামাতার কবরে পৌঁছে দাও। এইভাবে দোয়া করবেন। পরম করুণাময় মহান আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন। সকলেই বলুন আমিন। প্রিয় যুবক ভাইয়েরা, অনেকেই আছেন টাকার অভাব, সম্পদের অভাব, একটি সুন্দরী নারীর অভাব, অনেক বয়স হয়ে গেছে, বিয়ে করতে পারছেন না। যদি এই ধরনের সমস্যা থাকে তাহলে এখনই আপনি এই আমলটি করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনি অতি শীঘ্রই বিবাহ করতে পারবেন। মহান আল্লাহ তাআলা সেই ব্যবস্থা করে দিবেন। প্রিয় যুবক ভাইয়েরা, যারা পরী সাধনা করতে চান অবশ্যই আপনাকে এই নিয়মগুলো মেনে চলতে হবে। আবার অনেকেই আছেন এই আমল করেছেন কিন্তু কোনো ফল পাননি। তো আপনারা আমার ভিডিও দেখে কারা কারা পরী সাধনা করতে পেরেছেন অবশ্যই আপনাদের সুন্দর নামটি লিখে দিবেন, ভিডিওর নিচে কমেন্টে লিখে দিবেন। আর যারা পরী সাধনার বই আমাদের কাছ থেকে নিতে চান আপনারা কমেন্টে আসুন, আগে বই নেবেন পরে হাদিয়া দিবেন। তবে সত্য একটাই, বইটি নিয়ে আপনাকে আমল করতে হবে। যদি বই নিয়ে ফেলে রাখেন তাহলে নগদ হাদিয়া দিয়ে নিতে হবে, আর যদি বাকি নিতে চান তাহলে বই নিয়ে আমল করতে হবে। তো এভাবে কে কে নিতে পারবেন এবং আমল করতে পারবেন ভিডিওর নিচে কমেন্টস করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক প্রিয় যুবক ভাইয়েরা, এখন আপনি আমলটি কিভাবে করবেন সেটি বলে দিচ্ছি। এই আমলটি করার জন্য একটি নির্দিষ্ট জায়গা লাগবে, নীরবতা স্থান লাগবে। আর এখানে বসে আমল করলে আপনাকে কেউ দেখবে না, আপনিও কাউকে দেখবেন না। এরকম একটি স্থানে বসে এই আমলটি করবেন। তবে রাতে বা দিনে যে কোনো সময় আমলটি করতে পারবেন। জায়নামাজে বসে কেবলামুখী হয়ে তিনবার আস্তাগফিরুল্লাহ, এগারো বার দুরূদ শরীফ এবং তেত্রিশ বার সূরাতুন নাস পাঠ করবেন। পাঠ করার শেষে এক গ্লাস পানির মধ্যে ফু দিবেন, সেই পানিটা চারিদিকে ছিটিয়ে দিবেন। দেখবেন সেকেন্ডের মধ্যে চিস করে একটি পরী আসবে। আপনি পরীটাকে দেখে ভয় পাবেন না। পরীটা এসে আপনাকে প্রথমেই সালাম দিবে, বলবে আসসালামু আলাইকুম আল্লাহর মেহমান, আপনি কেন আমাকে ডেকেছেন? আপনি বলবেন ওয়ালাইকুম আসসালাম আল্লাহর প্রতিনিধি, আপনাকে এই জন্যই আমি ডেকেছি, আমার এই এই কাজগুলো আপনি করে দিয়ে যাবেন। তখন আপনাদের যত কাজ আছে সমস্ত কাজের কথা বলবেন। তবে সাবধান, উল্টাপাল্টা কোনো কিছু বলবেন না, তাহলে আপনার বড় ধরনের ক্ষতি হতে পারে। প্রিয় যুবক ভাইয়েরা, এই ছিল ছোট্ট আমল। আশা করি আপনারা এ থেকে অনেক উপকৃত হবেন। বিশেষ দ্রষ্টব্য, সূরা নাসের এই আমলটি অনেকেই অনেকভাবে বলে থাকে, তবে সবগুলোই ঠিক আছে। এখন পছন্দ আপনার, আপনি কার আমলটি বেছে নেবেন। আর আপনাদেরকে আরও একটি রিকোয়েস্ট, না জেনে না বুঝে বাজে কমেন্টস করবেন না। আপনার একটি বাজে কমেন্টস করলে আপনারই ক্ষতি হতে পারে, একটি সুন্দর কমেন্টস করলে আপনারই ভালো হতে পারে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।